বাংলাদেশ বেতার ঢাকা ট্রাফিক সম্প্রচার কার্যক্রম। আমরা আছি FM 88.8 মেগাহার্টসে। আপনি যখন কোনো শহরে রাস্তায় হাঁটবেন, যদি ফুটপাত থাকে তাহলে অবশ্যই ফুটপাত দিয়ে হাঁটুন, আর যদি ফুটপাত না থাকে তাহলে রাস্তার ডান দিক দিয়ে হাঁটুন। হাঁটুন ফুটপাত দিয়ে, নিরাপদ থাকুন সব সময়। আছি আমরা আপনাদের সঙ্গে FM 88.8 megahertz.
আব্বা কিন্তু খুব রেডিও মুখী ছিলেন। সকাল 7টায় একটা সংবাদ যেত, এটা এবং ওই সৈনিক ভাইদের জন্য অনুষ্ঠান, দুর্বার একটা অনুষ্ঠান, এই দুটো অনুষ্ঠান উনি খুব রেগুলার শুনতেন। তা আমি যখন টিউন করতাম রেডিও, তখন হঠাৎ আকাশবাণী কলকাতা পেলাম। তা আকাশবাণী কলকাতার ওখানে দুইজন অ্যানাউন্সার ছিলেন, একজন হলো পার্থ ঘোষ আর একজন হলো মিহির বন্দ্যোপাধ্যায়। এই দুইজনের অ্যানাউন্সমেন্ট আমাকে মুগ্ধ করত। ঢাকায় আমাকে অনুপ্রাণিত করেছে আক্তার হোসেন নামে একজন অ্যানাউন্সার ছিলেন, আর হলো হেনা কবির। চিঠিপত্র জবাবের অনুষ্ঠান করতো, সবিনয় নিবেদন একটা নাম ছিল, এই অনুষ্ঠানটা উনি করতেন, সবিনয় নিবেদন। মানে এই অনুষ্ঠান দুটো আমি রেগুলার শুনতাম, রেগুলার শুনতাম এবং ওটাই আমার মূল প্রেরণা। আমার বেতারের যাত্রা শুরু হয় 1976 সালে, আমি যখন রংপুরে ছিলাম। মাইক্রোফোনের একটা মোহ আছে, হ্যাঁ, আর আমার কিন্তু অনেক শ্রোতা আছে, হ্যাঁ, আমার প্রায় 10,000 শ্রোতা আছে। আমার ফ্রেন্ড হলো 5,000, একবারে ফিক্সড 5,000। এদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন মিলে ফলোয়ার আছে আমার 10,000, যারা আমাকে চিঠি লেখে, ফোন করে। আমার আব্বার কাছে যখন কেউ আসতেন, আমার সাথে যখন পরিচয় করে দিতেন, তখন কিন্তু উনি খুব গর্বের সাথে বলতেন যে এই যে আমার মানে মেজো ছেলে জুবায়ের আল মাহমুদ, সে বাংলাদেশ বেতারের অ্যানাউন্সার। মিতা মাহমুদ আমার ওয়াইফ, সে আসলে মঞ্চে নাটক করতো। তাই সে একদিন হঠাৎ করে বললো যে এরকম আমিও অ্যানাউন্সমেন্ট করতে চাই। আমি যে তাই? তো আমি বললাম যে তুমি কি পারবা অ্যানাউন্সমেন্ট করতে? কেন পারবো না? তাই আমি বলছি ঠিক আছে। তখন আমি এক ডিরেক্টরের কাছে নিয়ে গেলাম, কণ্ঠটা একটু দেখতে হবে কেমন কণ্ঠ। একটা তাৎক্ষণিকভাবে সেখানেই ভয়েসটা নেওয়া হলো একটা মেশিনে করে, ডিরেক্টর শুনলেন, ওকে হয়ে গেল, পাস। বললো যে তুমি আগামী মাস থেকে অ্যানাউন্সমেন্ট করবা। আমার ওয়াইফের কণ্ঠটা ছিল যে মেঘলা মেঘলা কণ্ঠ, হ্যাঁ, মেঘ ডাকলে যেরকম একটা ব্যাপার আছে না, এরকম, মানে ও যা বলতো তাই ভালো লাগতো।
স্বাভাবিকভাবে মেয়েরা আমাকে চয়েস করতো চিঠি লিখতে, আর ছেলেরা মানে আমার ওয়াইফকে করতো। একটা মেয়ে ছিল যে নড়াইলের একটা মেয়ে, সে আমাকে চিঠি লিখতো এই অনুষ্ঠানের সাবজেক্ট নিয়ে, ছোট ছোট চিঠি, কিন্তু ভালো চিঠি, খুব ভালো। তখন সে হঠাৎ করে আমার চিঠি কেড়ে নিল, আমার হাত থেকে কেড়ে নিয়ে কাজ কাজ করে ছিঁড়ে ফেলল। বলছে, পাপড়ির অনুষ্ঠান চিঠি তুমি দেখলেই পড়ো। হ্যাঁ, এই অনুষ্ঠান এই করতে গিয়ে কিন্তু আমি টের পেয়েছি যে আসলে স্বামী স্ত্রীকে নিয়ে সব ধরনের অনুষ্ঠান কিন্তু করা যায় না। রাত্রিবেলা খুব ফিল করি। আমি যখন বাসায় আসি তখন খুব মানে একটা একাকিত্ব মানে অনুভব করি। আর ও আমাকে খুব ফিল করতো, এটা ঠিক।
স্পেশালি যখন আম্মার ডিউটি থাকতো, তো আম্মা তো আমাকে নিয়েই যেতেন অফিসে। তো আম্মা অফিস করতেন, ডিউটি করতেন, আমি ওই চত্বরে দৌড়াদৌড়ি করতাম। তো ওইভাবেই আসলে বলা যায় যে আমার জন্মই হয়েছে বাংলাদেশ বেতারের, মানে বাংলাদেশ বেতারের মধ্যেই আমার জন্ম হয়েছে। আমি একদিন আম্মাকে জিজ্ঞেস করেছিলাম যে এই বিষয়টা কেমন লাগে, তখন আম্মা বলল কি যে মাইক্রোফোনটা আসলে একটা নেশা, যে একবার মাইক্রোফোনের এই কাজটা করতে পারে বা করতে আসে সে কখনো আর মাইক্রোফোনটাকে ছাড়তে পারে না। এটাকে আসলে প্রফেশন হিসেবে না হোক, কিন্তু আমি একবার এই নেশার বিষয়টা বুঝতে চাই। তো তারপরে মনে হলো যে নেশাটা এমনই নেশা যে ওই যে আমি ঘর ছাড়লাম, আমি মনে হয় ঘরে কখনো ফিরতেই পারি নাই।
পার ডে প্রোগ্রাম করলে একটা প্রোগ্রাম 15 টাকা, বুঝছো? সেই অবস্থায় আমি ঢুকেছি। তা সেটা বাড়তে বাড়তে এখন 500, এ গ্রেডের একটা অ্যানাউন্সার 500 টাকা পাই। এটা কিন্তু it is not enough. হ্যাঁ, কাজটা কিন্তু বিশেষ একটা কাজ। নতুনদের জন্য যারা আসছেন জেনে শুনে আসবেন, অবশ্যই আমাদের রেডিওর অবস্থাটা জানতে হবে, শুদ্ধ আপনার মানুষ হতে হবে, আপনার কনফিডেন্স লেভেলটা খুব ভালো থাকতে হবে, সাহসী হতে হবে।